মৌলবাদের বিরুদ্ধে, জামাত শিবিরের বিরুদ্ধে, আরেককার দুই গালে।
আজকের ভিডিওতে আমরা কথা বলবো ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক সিদ্দিকী নাজমুল আলমকে নিয়ে, একজন বিতর্কিত চরিত্র যিনি আজ নিজেকে পরিচয় দিচ্ছেন সমাজের সচেতন কণ্ঠস্বর হিসেবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই আত্মপ্রকাশ কি সত্যিকারের উপলব্ধি থেকে, নাকি কেবল অতীত ঢাকার এক ব্যর্থ চেষ্টা?
নিষিদ্ধ ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক সিদ্দিকী নাজমুল আলম ইউনূস সরকারের প্রশংসা করে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছেন। পাশাপাশি হাসিনা সরকারের আমলে বিদ্যুৎ খাতের অনিয়ম এবং ভেতরের সিন্ডিকেট নিয়ে কড়া সমালোচনা করেছেন। সাবেক বিদ্যুৎ প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপুকে সর্বকালের সেরা বিদ্যুৎ চোর বলেও আখ্যা দিয়েছেন তিনি।
আচ্ছা, সবই বুঝলাম, তাহলে এই কথা এখন কেন? তাছাড়া জুলাই আগস্টের আন্দোলনের সময় আপনার ভূমিকা কেমন ছিল নাজমুল ভাই? আপনার অবস্থা আবার কূটনৈতিকগত দিক দিয়ে শাক দিয়ে মাছ ঢাকার মতো নয় তো? মনে আছে নাজমুল ভাই, 2011 সালের জুলাইয়ে 27তম কাউন্সিলের মধ্য দিয়ে বাংলাদেশ ছাত্রলীগের সাধারণ সম্পাদক হিসেবে আপনি প্রবেশ করেছিলেন। এরপর থেকেই বাংলাদেশ ছাত্রলীগের বিভিন্ন বিতর্কিত কর্মকাণ্ড এবং জিয়া পরিবারের বিদ্বেষী হিসেবে আপনি কিন্তু ব্যাপক পরিচিতি লাভ করেছিলেন। এই যে আজকে এত ভালো ভালো কথা বলছেন, কিন্তু অতীত রেকর্ড তো আপনার খুবই খারাপ। নাজমুল ভাই, আপনার অনেক অপকর্মের রেকর্ড কিন্তু আমাদের হাতে আছে। দর্শক, এই যে পোস্টের কথা আপনাদের সাথে উল্লেখ করলাম, এই পোস্টের মধ্যে এই নাজমুল কিন্তু তার নেত্রী হাসিনার প্রশংসা করতে মোটেও ভুল করেননি। আবার এই নাজমুল তিনি দাবি করছেন যে হাসিনার অগোচরে বিদ্যুৎ খাতে লোডশেডিংয়ের এই অনিয়ম এবং দুর্নীতি করা হয়েছে।
সাবেক এই ছাত্রলীগ নেতা বলেন, অনেকদিন চুপচাপ থেকেছি, কিন্তু কিছু বিষয় আর সহ্য করা যায় না। আমাদের নেত্রী বিদ্যুৎ খাতে যুগান্তকারী উন্নয়ন করেছেন, ঘরে ঘরে বিদ্যুৎ পৌঁছে দিয়েছেন। অথচ আমাদের সরকারের সময়কার রমজানে যেভাবে লোডশেডিং হতো, এবার সেটা হয়নি। এ থেকেই প্রমাণ হয় আগের লোডশেডিং আসলে পরিকল্পিতভাবে তৈরি করা হয়েছিল প্রধানমন্ত্রীর অজান্তে।
আমার প্রশ্ন হলো, তাহলে হাসিনা কেমন দলনেতা, কেমন সরকার প্রধান ছিলেন যে তিনি নিজেই জানতেন না বিদ্যুৎ খাতে কি কি দুর্নীতি হচ্ছে? তাহলে তো দেশ পরিচালনায় তার জ্ঞানের অনেক অনেক অভাব রয়েছে। এমন একজন নেতা বা নেত্রী, দলনেতা বা সরকার প্রধান হয় কি করে?
যার সরকার পরিচালনার কোনো জ্ঞানই নেই। এই যে সিদ্দিক ভাই আবার ওই নেতার পক্ষ নিয়ে নেতার প্রশংসাও করে, তার মানে ছাত্রলীগ কুত্তা ছাত্রলীগ হয়েই আছে। মাঝখান দিয়ে আমাদেরকে দই দেখিয়ে চুন খাওয়ার কথা বলা হচ্ছে। আমরা সবই বুঝি। আপনার মাথার চুল নাজমুল ভাই এমনি এমনি পড়ে যায় নাই, মাথার চুল নষ্ট করে টাকা ইনকাম করতে হয়েছে আপনাকে। তো আপনি যদি এত সাহস, এত সৎসাহসী হয়ে থাকেন, তাহলে আপনি জনসম্মুখে এসে তারপর আপনার ভালো মানুষই প্রমাণ করুন। চলেন দেখি এই নাজমুল কতটা ভালো মানুষ। অবৈধ হাসিনা সরকার পতনের পর এই নাজমুল তার নেতাকর্মীদের উদ্দেশ্যে মানুষ মারার অর্ডার করেছিল, যেন তারা মানুষের সাথে মিশে গিয়ে মহিলাদেরকে বেশি হত্যা করতে পারে। মহিলারা বেশি মরলে ইউনূস সরকারের পতন খুব তাড়াতাড়ি হবে। এরকমই এক শখ এঁটেছিল এই নাজমুল। আমি আপনাদেরকে নাজমুলের সেই স্ক্রিনশটে থাকা কথোপকথন পুরোটাই পড়ে শোনাচ্ছি। নাজমুল ওপাশে থাকা এক ব্যক্তিকে বলছে, কৌশলে কাজ করতে হবে, শুরুতেই শিক্ষকদের সাথে মিশে যেতে হবে, কেউ টের পাবে না, মিডিয়া যেন বুঝতে না পারে, পুলিশ সাউন্ড গ্রেনেড ছুড়লেই কাজ সেরে ফেলতে হবে, মেশিন ব্যাগে থাকবে, হাতে থাকবে পতাকা, কমপক্ষে দুইজন ফেলতে হবে। ওপাশের ব্যক্তি, ঠিক আছে ভাই। এই কথা বলার পরে নাজমুল আবার বলল, আর শোন, মহিলা মানুষ মারবে, মহিলা মারলে রেজাল্ট খুব দ্রুত হবে, ভয় করবি না, তোর সাথে 2000 নেতাকর্মী থাকবে, লাশ পড়লেই সুদখোরের পদত্যাগ আন্দোলন শুরু হবে। ওপাশের ব্যক্তি বলল, ভাই আপনি সবাইকে বলে দেন, সবাই যেন সকালেই উপস্থিত থাকে, আমি আগেই যাব। নাজমুল বলল, বলছি। এরপরে আর কি কথোপকথন হয়েছিল সেটি আমাদের জানা নেই। এই হচ্ছে নাজমুলের চরিত্র। আর এখন নাজমুল ভালো সাজছে। আচ্ছা নাজমুল ভাই, আসেন, আপনার ভালো কাজ আরও কি কি আছে আমরা সেটা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি। তবে এই এক ভিডিওতে আপনার ভালো কাজ তুলে ধরা শেষ হবে না, আরও অনেক ভিডিও লাগবে। আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালে বাংলাদেশ থেকে লন্ডনে চলে যায় ছাত্রলীগের সাবেক এই সাধারণ সম্পাদক। 2019 সালে নাজমুলের বিরুদ্ধে দুর্নীতির অনুসন্ধান শুরু করে দুর্নীতি দমন কমিশন দুদক। তার বিরুদ্ধে দুর্নীতি অনুসন্ধান শুরু করলেই কি আর না করলেই কি, দুর্নীতি দমন কমিশন তো তখন তাদের করায়ত্তে ছিল, তাদের কথায় উঠত আর বসত। তবে নাজমুল ভাই, আপনি যে দীর্ঘদিন ধরে লন্ডনে থাকছেন আর সেখানে বাংলাদেশি টাকায় ব্যবসা করছেন, সেটা কিন্তু আমরা জানি। দেশের টাকায় 4-5টা কোম্পানি খুলে লন্ডনে আপনি ব্যবসা করছেন, এত টাকা আপনি কোথায় পেয়েছেন নাজমুল ভাই?
এইগুলো কি সেই চিনির টাকা, ওই যে ছাত্রলীগ চিনি খাইছিল? যাইয়েন না নাজমুল ভাই, যাইয়েন না, আরও আছে। 2013 সালের শুরুর দিকে রাজনৈতিক বিবেচনায় অনুমোদন পাওয়া the farmers bank লিমিটেডের 39 উদ্যোক্তার একজন তো আপনিও ছিলেন, ছিলেন না নাজমুল ভাই? কথা বললেন, ছিলেন তো নাজমুল ভাই? আর ওই ব্যাংক পরে ঋণ কেলেঙ্কারি সহ নানা অনিয়মে সমালোচিত হয়। শেষ পর্যন্ত 2019 সালে নাম পরিবর্তন করে রাখা হয় Padma Bank লিমিটেড। নাজমুল ভাই, আমরা কিন্তু পদ্মা ব্যাংকের ইতিহাস সম্পর্কেও জানি। দর্শক, আপনারা স্ক্রিনে একটা জিনিস লক্ষ্য করেন, পদ্মা ব্যাংকের লগোতে কিন্তু নৌকা দেওয়া, তার মানে এটা নৌকা মার্কার ব্যাংক, এটা নৌকাওয়ালাদের ব্যাংক, এটা আওয়ামী লীগের ব্যাংক, ছাত্রলীগের ব্যাংক। আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, কৃষক লীগ, শ্রমিক লীগ সহ আওয়ামী লীগের সকল অঙ্গ সংগঠনের দুর্নীতির এবং অর্থ আত্মসাতের ব্যাংক ছিল এই Padma Bank. সময় হলে ইনশাল্লাহ একদিন Padma Bank নিয়েও আলাদা করে কথা বলবো। তো নাজমুল ভাই, আপনার জাদুর কাঠির কথা কি একটু বলবেন আমাদেরকে? যে জাদুর কাঠির বলে 2021 সালে আপনি ছাত্রলীগের সাধারণ সম্পাদক হয়ে 2013 সালের মধ্যেই আপনি কোটিপতি হয়ে গেলেন। মাত্র 2 বছরের মধ্যে ব্যাংকে 1 কোটি টাকার শেয়ার আপনি কিনলেন। কি করে, কি করে নাজমুল ভাই বলবেন? ছাত্রলীগ করলে বুঝি এভাবেই টাকা ইনকাম করা যায়? নাজমুল ভাই, আপনি যে জামালপুরের একজন নিম্নবিত্ত পরিবারের সন্তান ছিলেন সেটা কিন্তু আমরা জানি,
সিদ্দিকী নাজমুল আলম জন্মগ্রহণ করেছেন ১৯৮৫ সালে জামালপুরের পাথালিয়ার একটি নিম্ন মধ্যবিত্ত পরিবারে। বাবা ছিলেন চতুর্থ শ্রেণীর সরকারি কর্মচারী। একতলার তিন শেডের একটি বাড়ি ছিল তাদের।
কিন্তু আজ আমরা আপনার পরিবারকে নিয়ে এখানে কোনোভাবেই টেনে কথা বলবো না, কারণ চরিত্র আপনার খারাপ ছিল, আপনার পরিবারের নয়। তাই আজ আপনার পরিবার নিয়ে কিছুই বলবো না। শোনেন নাজমুল ভাই, আপনাকে সম্মান দিয়েই বলছি, শুধু বিদ্যুৎ মন্ত্রী না, আওয়ামী লীগের কর্মী থেকে শুরু করে শেখ হাসিনা পর্যন্ত যারাই মুক্তিযুদ্ধের চেতনার কথা বলতো, তারাই এই দেশ বিক্রি করে নিজেদের পকেট ভরার চেষ্টায় সর্বক্ষণ লিপ্ত ছিল। এখন এসব তেলবাজি করে কোনো লাভ নাই। সরকারের প্রশংসা এবং বদনাম করার জন্য বাংলাদেশের জনগণই যথেষ্ট। আমরা তার প্রশংসাও করি এবং আমরা তার সমালোচনাও করি। যে আমাদের কথা বলে, আমাদের সমালোচনা শোনে আর সতর্ক হয়, আমরা তাকেই ভালোবাসি। আর প্রতিবাদ তার বিরুদ্ধে করি যে আমাদের সমালোচনা শোনে, আমাদেরকে প্রতিহত করার চেষ্টা করে।
যেমন শেখ হাসিনা আমাদের সমালোচনা শুনতো এবং আমাদেরকে প্রতিহত করার চেষ্টা করেছে, মানুষের স্বাধীনতা কেড়ে নিয়েছে। আমরাও শেখ হাসিনাকে ঠিক তেমনি দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করেছি। এখন ছাত্রলীগের সাধারণ সম্পাদক হোক আর সভাপতি হোক, শেখ হাসিনা নিজেও যদি ইউনূস সরকারের প্রশংসা করে তাতে জনগণের কিছুই যায় আসে না। এসব ভাওতাবাজি এখন আর চলে না, চলে না। নাজমুল ভাই, আপনি ভালো মানুষ হয়ে থাকলে নিজের দোষ স্বীকার করুন। বিদ্যুৎ মন্ত্রীর দুর্নীতির খবর আমরা সবাই জানি। আপনার নতুন করে তার বদনাম করে নিজে ভালো সাজার কোনো দরকার নাই। দেশে আইতে মন চাইছে, দেশে আসেন নাজমুল ভাই, সমস্যা নাই, কেউ কিছু বলবো না। নিজের দোষ স্বীকার করে নেন। আপনি ভালো কিনা সেটা পারলে আমাদেরকে প্রমাণ করে দেখান। আমার মনে হয় না এর চাইতে বেশি কিছু আপনাকে বলতে হবে। আশা করি এতেই আপনার বোধোদয় হবে। দর্শক, আপনি যদি ছাত্রলীগ সম্পর্কে কোনো তথ্য জেনে থাকেন আমাদেরকে জানাবেন, আমরা ভিডিও আকারে তুলে ধরব মানুষের কাছে, যাতে মানুষ জানতে পারে ছাত্রলীগ নামের এই সংগঠনটি কতটা ভালো ছিল, কতটা দেশদ্রোহী ছিল, কতটা সন্ত্রাসমুখী একটি সংগঠন ছিল। আজ বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।